খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআন পড়বে এবং কোরআন পড়াবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে যাই, তারাই হচ্ছে আমার উম্মতের মধ্যে সর্বোচ্চ সম্মানের অধিকারী। খায়রুকুম, তোমাদের মধ্যে তারাই হলো উত্তম। তারা কারা উত্তম? কারা না যারা কোরআন পড়ে, নিজেরা পড়ে আর অপরকে পড়ায়। মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, মক্তবের শিক্ষক, যাদের মেহনত সমাজের ছেলেদেরকে চাষি বানিয়ে দেওয়া নয়, সমাজের ছেলেদেরকে ব্যবসায়িক বানিয়ে দেওয়া নয়, বরং যাদের মেহনত, যাদের উদ্দেশ্য হলো সমাজের ছেলেদের অন্ধকার হৃদয়গুলিতে কোরআনের আলোয় আলোকিত করে দেওয়া, কোরআনের আলো জ্বেলে দেওয়া, অন্ধকার যেন না থাকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআন কাল বাইতিল খরিব। যে ব্যক্তির হৃদয়ের মধ্যে কোরআন নেই, সেই ব্যক্তির হৃদয়টা হচ্ছে একটা বিরান ঘরের মতো। বিরান ঘর, যে ঘরে কেউ বসবাস করে না। তো ঘরে যখন বসবাস করা কেউ ছেড়ে দেয়, তখন ওই ঘরে কি হয়? জিন খব্বিসের বসবাস হয়ে যায় না? হ্যাঁ, জিন খব্বিসের বসবাস হয়ে যায়। জিনরা সেটাকে নিজের আশ্রয়স্থল বানিয়ে নেয়। ও মুসলমান ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশো শত বছর আগে বলে গেলেন, যে ব্যক্তির হৃদয়ের মধ্যে কোরআন নেই, সেই ব্যক্তির হৃদয়টাও হচ্ছে একটা বিরান ঘর। আজ কোরআনকে অবহেলা করেছি, কোরআন ছেড়ে দিয়েছি। এজন্য মুসলমানের ছেলেদের জুয়ার আড্ডায় বসতে ভালো লাগে, লটারিওয়ালার সাথে মহব্বত করতে ভালো লাগে, টিভি সিনেমা ভালো লাগে, গান বাজনা বাদ্যযন্ত্র ভালো লাগে। মুসলমানের ছেলেকে মসজিদে যেতে বললে ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, নামাজি মুসল্লি দাড়ি টুপি ভালো লাগে না। কারণ তার অন্তরটার মধ্যে শয়তান বসে আছে। একবারে সে হোম মিনিস্টার হয়ে বসে আছে, তো পরিচালনা করছে। তো অন্তর থেকে শয়তান তাড়াবো, কে কে রাজি আছেন হাত তোলেন? অন্তর থেকে যারা শয়তান তাড়াবো, মাশাআল্লাহ, আল্লাহ সকলকেই কবুল করুক। অন্তর থেকে শয়তান তাড়াতে গেলে কি করতে হবে? কি করতে হবে? হ্যাঁ, কোরআন, কোরআন শিখতে হবে। শিখবো ইনশাআল্লাহ। আজকে যখন প্রতিযোগিতা হচ্ছিল, আমি বলি বায়ান করার সময় ভুলে যাব, তার জন্য আমি তাড়াতাড়ি করে দু লাইন লিখে রাখলাম একটা জিনিস। একটা ছেলেকে বলা হলো, কাগজ বের করে বলা হলো তোমার ভাগ্যে এসছে, তোমাকে পড়তে হবে সূরাতুল আসর। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি, মুখ চলবে। এটাই তো দুঃখ। এজন্য তো ইমামের বেতন কম, এই জন্য তো মুয়াজ্জিনের বেতন কম, এই জন্য তো আলেম ওলামাকে এত অবহেলা। কারণ মুসলমানকে কোরআন পড়তে হলে মুখ চলে না। এ তো জানেই না ইসলাম কাকে বলে, ইসলামের সম্পর্ক কি, ইসলামের গুরুত্ব কি। আজকে মুসলমানের ছেলে আমি আপনি যদি ইসলামের গুরুত্ব বুঝতাম, খোদার কসম করে বলি, মসজিদের ইমামের বেতন পাঁচ হাজার হতো না, পঞ্চাশ হাজার টাকা দিয়েও মনে হতো কম দিচ্ছি। কারণ ইসলামটা আমার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। ইমান ইসলাম না থাকলে ফেরাউন, হামান, নমরুদের সাথে হাসর হবে। ওই ছেলেটাকে বলা হলো সূরাতুল আসর পড়ো, তোমার কাগজে উঠেছে সূরাতুল আসর। তখন ও শুরু করে দিল কি, ওয়ালা আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কদহা। এটা বড় সূরা। তা আমি তখন চিন্তা করলাম যে লিখলাম কাগজে, আজকে বর্তমান সময়ের মুসলমান যারা অজ্ঞ, যারা মাদ্রাসাও যায়নি, মক্তবও পড়েনি, তাদেরকে যদি বলা হয় ইন্না আতাইনা কাল কাউসার, খোদা কসম করে বলছি ও টাওয়ার পাবে না। কে যদি এই মুসলমানকে, আমাদের সমাজের যুবককে বলা হয় তুমি ইন্না আতাইনা কাল কাউসার একটু পড়ে শোনাও, ও টাওয়ার পাবে না। সব শেষ। ও ইন্না আতাইনা মুখস্থ নাই। আর এই মক্তবের সুবাদে এই যে লেখা আছে বড় বড় অক্ষরে মক্তবে তারতিলুল কোরআন উপরশোল, যে মক্তবটা পরিচালনা করছে এই গ্রামের বিশেষ কিছু যুবক, যারা বড় ত্যাগ, বড় কুরবানি, বড় মেহনত করে, যে সময় এই মক্তব চালু হয়েছিল এই ক্লাবের মধ্যে, তারপরে আবার একটা মানুষের বাড়িতে মানে পড়ানো হচ্ছিল, তারপরে বর্তমান সময়ে মসজিদে এখন পড়ানো হচ্ছে। সম্ভবত মক্তব তৈরি হয়েছে, কিন্তু সেই মক্তবটা বসার মতো এখন পজিশন নাই, বসার মতো তৈরি করতে পারে নাই আর্থিক অবস্থার আমার দুর্বলতার কারণে। যাই হোক, এই সমস্ত যুবক আজকে মেহনত করেছে বলেই এই উপসল গ্রামের একটা ছেলে, যাকে বলা হলো সূরাতুল আসর পড়ো, ওর তো অনেকগুলি সূরা মুখস্থ আছে, ও তখন পড়তে শুরু করে দিল কি বলে আদিয়াতি যাবহা ফাল মুরিয়াতি কদহা। আর একটা কালো করে ছেলে পড়ছিল, একটা সূরা পড়লো ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। মসজিদে নামাজ পড়ালে এই সূরাটা পড়তে ভয় লাগে, যদি বেজ লেগে যায়। হ্যাঁ, বেজ লাগা সূরা। আর একটা ছেলে পড়লো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা সেই সাহাবাদের অবস্থা, সাহাবাদের সময়ও তারা নামাজ পড়াতে পড়াতে এই সূরায় ভুল করেছিল, এমন একটা সূরা। এই জন্য দেখবেন ইমাম সাহেবরা নামাজ পড়ালে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কখনো কি লেগে যায়।
ও বাই চান্স হয়ে যায়, জেনে বুঝে পড়বেন, ঝামেলা আছে। কিন্তু একটা মক্তবের ছেলে যে সারাদিনে এক ঘন্টা মাত্র মক্তবে পড়তে যায়, ওই ছেলেটাকে পড়তে বলা হলো অনায়াসে পড়ে দিল। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কত শুদ্ধ, কত সুন্দর করে, কত সুন্দর করে পড়লো। ও মুসলমান ভাইয়েরা, কোরআন আমাকে আপনাকে পড়তে হবে, হবে কি হবে না বলেন? কোরআন পড়তেই হবে। কোরআন যদি না পড়ি, অবহেলা করি, খোদার কসম করে বলি, কাল কিয়ামতের দিনে এই কোরআন আমার আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে নালিশ করবে, অভিযোগ দায়ের করবে, ওগো আল্লাহ, আপনার এই বান্দা আমাকে অবহেলা করেছিল, জুজদানের মধ্যে ভরে জানালায় তুলে রেখে দিয়েছিল, আজকে আমি আপনার দরবারে এর বিরুদ্ধে বিচার দিলাম, আপনি বিচার করুন। ফাকজি বাইনি ওয়া বাইনাহু, ফাকজি বাইনি ওয়া বাইনাহু, আপনি বিচার করুন। তখন কি উত্তর দিব? কোন উত্তর থাকবে দেওয়ার? আল্লাহর কাছে উত্তর দেওয়ার কারো সাহস আছে? আছে বলেন? কারো সাহস নাই। অতএব আমাকে আপনাকে কোরআন পড়তে হবে, কোরআন পড়াতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। কোরআন এমন একটা কিতাব, আজকে একটা আরবি রুমাল মক্কা মদিনা থেকে কিনে নিয়ে এলাম, হাজী সাহেব হজ করতে গেছিল, সে আমার জন্য একটা আরবি রুমাল নিয়ে এসেছে, লাল রঙের, লাল কালারের। ওই আরবি রুমালটাকে আমি পায়ের নিচেও রাখতে পারবো কি পারবো না বলেন? কথা বলেন, সাহস করে বলেন। ওই পাটা আমি ধুয়েছি উজু করে, এরপরে ওই রুমালটা, যে রুমালটা আরব থেকে কিনে আনা হয়েছে, ওই রুমালটা দিয়ে আমি পা মুছতে পারবো কি পারবো না? কিন্তু এই রুমালটা যদি কোরআনের জুজদান বানিয়ে দেওয়া হয়, বা এই রুমালটা দিয়ে কোরআনকে পেঁচিয়ে যদি দু পাঁচ দিন এক সপ্তাহ রেখে দেওয়া হয়, এখন কি এই রুমালটা দিয়ে আর কেউ পা মুছবে, পা পরিষ্কার করবে? কোরআন এমন একটা কিতাব, যে ব্যক্তির হৃদয়ের মধ্যে আল্লাহ দিয়ে দিয়েছে, তার জন্য আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। যে কাপড়টা কোরআনের সাথে লেগে গেছে, ওই কাপড়টাকেও মুসলমান সম্মানের দৃষ্টিতে দেখেছে, তার একটা আলাদা নাম পড়ে গেছে জুজদান। সে কোথাও পড়ে থাকলে তাকে মানুষ চুমু খায়, চোখে লাগায়, মুখে লাগায়, বুকে লাগায় এবং যত্ন করে রেখে দেয়। ও মুসলমান ভাইয়েরা, এই কোরআনই হচ্ছে এমন একটা কিতাব, যে কিতাব পড়ে সাহাবায়ে কেরাম আফ্রিকার জঙ্গলের বাইরে গিয়ে যখন সন্ধ্যা হয়ে গেছে, এলান করে বলে দিয়েছে, আজকে আমরা নবীর মেহমান, এই জঙ্গলে আমরা অবস্থান করব, এই জঙ্গলে আমরা রাত অতিবাহিত করব, ও জঙ্গলের প্রাণীরা তোমরা বেরিয়ে চলে যাও। বলতে দেরি ছিল, জঙ্গলের সমস্ত প্রাণী নিজেদের বাচ্চাদেরকে নিয়ে জঙ্গল ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে।
এই কোরআনের বরকতে। আর আজকে মুসলমান পেরেশান, লজ্জিত, লাঞ্ছিত, বঞ্চিত, পদদলিত। মুসলমানকে আজকে সন্দেহের দৃষ্টিতে দেখা হচ্ছে। কোথাও রাজস্থানে, কোথাও সম্ভালে, কোথাও বাবরি মসজিদের নামে, কোথাও আবার দিল্লি জামা মসজিদের নামে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ভাবে কলে আপনার কৌশলে মুসলমানকে চক্রান্ত করে একটা ফাঁসানোর ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। এর সবের পেছনে শুধু একটাই কারণ, আজকে আমি মুসলমান ইসলামকে ছেড়ে দিয়েছি, আজকে আমি মুসলমান কোরআনকে ছেড়ে দিয়েছি, আজকে আমি মুসলমান একজন কোরআনওয়ালার যে সম্মান আল্লাহ দিয়েছেন সেই সম্মান আমি তাকে দিতে পারি নাই বলেই আল্লাহ পাক আজকে আমাকে সব জায়গায় লজ্জিত করছেন, লাঞ্ছিত করছেন, আমাকে সন্দেহের দৃষ্টিতে দেখছেন। আমরা যদি আবার এই কোরআনকে আবার আঁকড়িয়ে ধরতে পারি, এই কোরআনের ছায়াতলে আমরা আসতে পারি, এই কোরআন ওয়ালাদেরকে যদি আমরা আবার গ্রহণ করতে পারি, মহব্বত ভালোবাসার দৃষ্টিতে যদি এই কোরআন ওয়ালাদেরকে আবার দেখতে পারি, ইনশাআল্লাহ আবার ওই পেরিয়ে পেরিয়ে যাওয়া দিন আমাদের মধ্যে আবার ফিরে আসবে ইনশাআল্লাহ। রাজি আছে সকলেই? রাজি আছে? হ্যাঁ। এই যে বাচ্চাগুলো সব এক বাপ তার পাঁচ সন্তান, এই যে দেখুন আরে ফুলের পাঁচটা ছেলে, যদিও বিয়ে হয়নি এখন, পাঁচটা ছেলে। তো পাঁচ ছেলের চারজন, একজন ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন প্রফেসর, একজন অ্যাডভোকেট, যাই হোক বিভিন্ন রকমের পদ আছে। এটাও দরকার আছে, এটাও দরকার আছে। আজকে বর্তমান সময়ে মিশনগুলির কারণে, মিশন যত মুসলিমদের মিশন হয়েছে, এই মিশনের কারণে আমরা হাসপাতালে গেলে, নার্সিং হোমে গেলে মুসলমান ডাক্তার আগের তুলনায় বেশি দেখতে পাচ্ছি না কম? আগের তুলনায় বেশি দেখতে পাচ্ছি এই মিশনগুলির বরকতে। আল্লাহ পাক ওই মিশনগুলিকে আরো কামিয়াবি দান করুন। তো শিক্ষা দরকার, ডাক্তার দরকার, একজন আমাদের বড় ওসি দরকার, একজন ভালো জ্ঞানী পণ্ডিত আপনার উকিল দরকার, একজন জজ দরকার, আছে কি নাই বলেন? দরকার আছে কি নাই? ব্লক সভাপতি আমাদের দরকার আছে, পঞ্চায়েত মেম্বার আমাদের দরকার আছে, সব দরকার আছে, প্রয়োজন আছে। যদি আমরা শিক্ষা ছেড়ে দিই, স্কুল কলেজ ইউনিভার্সিটি ছেড়ে দিই, তাহলে আজকে বর্তমান সময়ে যেভাবে নির্যাতন হচ্ছে সেই তুলনায় নির্যাতন বাড়বে না কমবে? বেড়ে যাবে আরো। কিন্তু আমরা যদি প্রত্যেকটা জায়গা দখল করতে পারি, থানায় যেতে পারি, কোর্টে যেতে পারি, হাসপাতাল নার্সিং হোমে যেতে পারি, ব্যবসায় যেতে পারি, সব জায়গায় যদি আমি আপনি যেতে পারি, তাহলে আমাদের উপরে এই নির্যাতন আস্তে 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 কমবে। তাহলে শিক্ষার বিরোধিতা ইসলাম করেনি, আমি করিনি, কোন মৌলভী সাহেব করেনি, কেন করবে? কোরআনের সর্বপ্রথম যে বাণী নাজিল হয়েছে সেই বাণীটাই হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
ওগো নবী, আপনি আপনার রবের নামে পড়ুন। কোরআনের সর্বপ্রথম যে কথাটা নাজিল হয়েছে সেই কথাটাই হলো পড়া দিয়ে পড়ুন, পড়ুন, পড়লে সব দখল করা যাবে। মূর্খ মানুষ কিছু করতে পারে না, মূর্খ মানুষ কিছুই করতে পারে না। ফেরাউন যখন মনে মনে ভাবলো যে আমাকে রাজত্ব করতে হবে, আমি খোদাই দাবি করব, তখন সে একটা জিনিস চালু করলো কি, যে পড়ালেখা বন্ধ করে দেওয়া হলো। সমস্ত পড়ার সিস্টেম যে ছিল স্কুল, হ্যাঁ, সমস্ত শিক্ষা কেন্দ্রগুলো বন্ধ করে দেওয়া হলো। শুধু একটা শিক্ষা চালু করলো, সেটা হচ্ছে জাদুবিদ্যা। জাদুবিদ্যা চালু করলো, বাকি সব বন্ধ করলো। কারণ মানুষ যখন মূর্খ থাকবে তার উপর রাজত্ব করা যাবে, আর মানুষ যখন জ্ঞানী হবে, পণ্ডিত হবে, শিক্ষিত হবে, তার উপর রাজত্ব করা যাবে না, তার উপর হুকুমত করা যাবে না। সে তো শিক্ষিত মানুষ, সে নিজের ব্যাপারটা বুঝতে পারবে। মুসলমান ভাইরা আমার, চাচারা, মুরব্বী বাবারা, উপসল গ্রামের যে মক্তব আজ কয়েক বছর ধরে চলছে, আল্লাহ পাক এই মক্তবকে আরো অনেক বেশি উন্নতি দান করুন, এই মক্তবকে আরো তারাক্কি দান করুন। যারা পড়াচ্ছে, যারা পড়ছে, যারা মেহনত করছে কমিটি হিসাবে, আল্লাহ তাদের সকলকে কবুল করুন দিনদার হিসাবে। এই কোরআন মেহনত আমাকে আপনাকে কেন করতে হবে? কারণ এই কোরআন বা কোরআন ওয়ালা কাল কিয়ামতের দিনে আমার জন্য সুপারিশ করবে ইনশাআল্লাহ। কোরআন ওয়ালা সুপারিশ করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে, ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, কোরআন পড়ে, কোরআন মুখস্থ করে এবং কোরআন যেগুলিকে হালাল করেছে হালাল বলে মানে, যেগুলিকে হারাম করেছে বর্জন করে জীবন যাপন করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, কোরআনের হাফেজ কোথায় যাবে? কোরআনের হাফেজ কোথায় যাবে? জান্নাতে যাবে। আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। দুই নম্বরে নবীজি বলেন, ওয়া শাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নার, এবং এমন দশটা মানুষের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সে সুপারিশ করবে যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব হয়ে গিয়েছিল। যারা জাহান্নামে অবধারিত যাবেই যাবে, জাহান্নাম ছাড়া যাদের কোনো দ্বিতীয় জায়গা নাই, এই রকমের দশটা মানুষকে একজন হাফিজে কোরআন আল্লাহর কাছে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। তাহলে হাফিজে কোরআন বানানোর প্রয়োজন আছে।
কথা বলেন, প্রয়োজন আছে? নিজের ছেলেকে বানাবো ইনশাআল্লাহ হাফিজে কোরআন। বেতন কম হলেও অসুবিধা নাই। মাদ্রাসায় গিয়ে দেখুন, একজন মাস্টার, একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার যে খাবার খেতে পায় না, আল্লাহ পাক মাদ্রাসাওয়ালাদেরকে তার থেকে উন্নত খাবার খাওয়াচ্ছেন। গরু রান্না হয়েছে, ছাগল বাঁধা আছে। এই যে মাদ্রাসার শিক্ষকরা আছেন, জিজ্ঞাসা করে নেবেন। গরু রান্না হচ্ছে আর ছাগল মে মে করছে, বাঁধা আছে, বলছে আমাকে কখন করবি? বর্তমান সময়ের মাদ্রাসার এই ঘটনা। মসজিদের ইমাম একটা নাম বলুন, না খেয়ে মরে গেছে, বরং খেয়ে মরে গেছে ঘটনা। বড় বড় মুহাদ্দিস, বড় বড় মুহাদ্দিস যারা অতিরিক্ত খাওয়ার কারণে মৃত্যু হয়েছে, এরকম ইতিহাস সাক্ষী আছে। কিন্তু একজন আলেম, হাফেজ, মৌলভী, মুফতি দেখাতে পারবেন না যে না খেতে পেয়ে মরে গেছে। মহতারাম বুজুর্গ দোস্ত, একটা যে আমাদের সমাজের মধ্যে প্রচলিত আছে, মশহুর আছে, ছেলেটাকে মৌলভী করে দিলি, পাঁচ হাজার টাকা মাত্র বেতন। ও বলছে পরামর্শদাতা পরামর্শ দিচ্ছে, ছেলেটাকে মৌলভী করলি পাঁচ হাজার বেতন, আর ওর গ্রামের ইমামকে ও নিজেই পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছে, ও নিয়ে ওর কোনো মাথা ব্যথা নাই, বরং পাঁচশো টাকা বাড়াতে বললে ও আবার ঝামেলা করবে, তখন ওই ও আবার ঝামেলা করবে। হ্যাঁ, পাঁচ হাজার টাকা বেতনে কি খাবে রে বাবা? আতর, খুশবু, সুরমা, জামা কাপড়, কোন শেষ নাই আলেমদের। ইলমের বরকতে, কোরআনের বরকতে, যোগ্যতাই নয়, কোরআনের বরকতে। আল্লাহর কোরআনকে আঁকড়িয়ে ধরেছে, আল্লাহ তার সমস্ত মনের ইচ্ছা বাসনা পূরণ করছে। আজ মুসলমান ভাইরা, হাসির জন্য বললাম না, শিক্ষার জন্য, শিক্ষার জন্য। আমরা যদি দুশো ঘরের দুশো ঘর হয় আমার মসজিদের আন্ডারে, তাহলে এই দুশো ঘর যদি প্রত্যেক ঘর ফ্যামিলি আমরা মনে করি যে আমার প্যাকেটের টাকা, আমার উপার্জনের টাকা প্রত্যেক মাসে আমি মসজিদ পরিচালনার জন্য ইমাম সাহেবের বেতন বাবদ পঞ্চাশটি টাকা আমি মসজিদে দিব। কত টাকা বললাম? পঞ্চাশ টাকা মসজিদ পরিচালনার জন্য দেব। তাহলে ইমাম সাহেবদের বেতন বেশি হবে না হবে না? আরামে দেওয়া যাবে কি যাবে না? আরামেই দেওয়া যাবে। কিন্তু আমরা তাদের ব্যাপারে কোনো চিন্তা করি নাই। আর চিন্তা না করার কারণে আজকে ওই যে বুড়ো বলছে না পুকুর ঘাটে গাছ দিয়েছে, এই ছেলেটাকে ভিখারি করে দিলি, মাদ্রাসায় পড়িয়ে কি লাভ হবে, খেতে করতে পাবে না, লোকের অধীন হয়ে থাকবে। আমরা যদি এই সিস্টেম পরিবর্তন করি, একজন ইমামের বেতন সর্বনিম্ন কুড়ি হাজার হয়, তাহলে দেখবেন স্কুল কলেজ ছেড়ে দিয়ে সব বলবে মাদ্রাসায় পড়। কে কত ইঞ্জিনিয়ার নিবেন, ঘরে বসে আছে, চাকরি নাই।
কত ইঞ্জিনিয়ার নিবেন, ঘরে বসে আছে চাকরি নাই। তাই সব ইঞ্জিনিয়ার হওয়া বন্ধ করে দিবে, আর পড়বো নাই বাবা, মাদ্রাসাতেই পড়ি। কুড়ি হাজারটা সর্ব আমরা যদি আমাদের এই অবস্থার পরিবর্তন ঘটাই তাহলে ইনশাআল্লাহ মক্তব বলুন, মাদ্রাসা বলুন, ওলামায়ে কেরাম বলুন, সবার সম্মান বাড়বে, মাদ্রাসাওয়ালাদের গুরুত্ব বাড়বে, ইমামের গুরুত্ব বাড়বে ইনশাআল্লাহ। আমরা তাদেরকে সম্মান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর একটি হাদিস আমি তিলাওয়াত করেছি, পড়েছি। নবীজি বলেন, মান ক্বারা আল কুরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা যাউহু আহসানু মিন যাউইশ শামস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআন পড়লো এবং কোরআন অনুযায়ী আমল করলো, আল্লাহ পাক তার আব্বা আম্মাকে কিয়ামতের দিনে নূরের একটা তাজ পরাবেন। বলুন সুবহানাল্লাহ। নূরের তাজ। মান ক্বারা আল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি, যে ব্যক্তি কোরআন পড়লো এবং কোরআন অনুযায়ী আমল করলো, উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক তার আব্বা আম্মাকে কিয়ামত।